আমাদের গাইবান্ধা জেলার অন্যতম এক থানা সুন্দরগঞ্জ, আর সুন্দরগঞ্জের এক মনোরম পরিবেশ, এই মুখে সুন্দরগঞ্জের সুন্দর পার্ক পৌর পার্ক নিয়েই থাকবে আজকের ভিডিও।
আমাদের গাইবান্ধা জেলার মধ্যে কোনো জায়গায় কিন্তু I love গাইবান্ধা এটা কোনো কোনো জায়গায় লেখা নাই। গাইবান্ধার সুন্দরগঞ্জ যেই থানা, সুন্দরগঞ্জ পৌর পার্কের এই হচ্ছে দিঘির সাইডেই লেখা আছে I love Sundarganj. যা আসসালামু আলাইকুম, আমি এ as soikot আপনাকে welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে আজকে যাবো আমাদের গাইবান্ধা জেলার অন্যতম এক থানা সুন্দরগঞ্জ, আর ওই সুন্দরগঞ্জের পৌর পার্ক নিয়ে আজকে ভিডিও বানাবো। শুনছি ওই জায়গাটা নাকি অনেক সুন্দর, তো আমিও আসলে এখনো নিজেও জানি না, তো ওই জায়গাটাকে যাই, যাওয়ার পর আপনাদেরও দেখাবো, আপনারাও ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন। তো হাঁটো, আগে সেই জায়গা যাওয়া যাক।
শুরুতেই বাড়ির থেকে হালুবালু করে রেডি হয়ে চলে আসলাম আমাদের মহিমাগঞ্জ রেল স্টেশন। আর আজকের টাইমিংটা একবারে ওয়াও ছিল, মানে আমি স্টেশনে আসেও হাজির আর ট্রেন এসেও খাড়া। এই মুখে তানভীর মেলাক্ষণ থেকে অপেক্ষা করতেছিল আমার জন্য। এই মুখে ফুকুত করে যা দূরে টিকিট কেটে শুরু করে ট্রেনের মধ্যে উঠে পড়ি। তারপর ট্রেন টুকটুক করে আমাদের মহিমাগঞ্জ থেকে ছেড়ে দিল। আমরাও ট্রেনের মধ্যে বসে থেকে প্রকৃতির বিসুন্দর বিসুন্দর ভিউ দেখতে দেখতে আজকের ট্রেনের পাইলট মামা আমাকে গাইবান্ধার বুকের উপর দিয়ে টুকটুক করে নিয়ে যেতে যেতে নিয়ে চলে আসলো আমাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের বামনডাঙ্গা রেল স্টেশন। হালুবালু করে ট্রেনের থেকে নামার মিচ্ছে না, পরে চলে আসে এই যে রাহেন ভাই।
কি খবর ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
যাক, আমি মনে হয় একটু দেরি করে ফেলছি।
আরে না না না, এক নিয়ে আসলাম, সমস্যা নাই, দেরির জন্যই লেট হয়েছে, ব্যাপার না।
দেরি।
যাই হোক, মিচ্ছে না ফাজলামি করার পর স্টেশনের থেকে বাইর হয় এখন টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে চলে যাবো সুন্দরগঞ্জ। তবে তার আগে আমাদের এই টমটম হেলিকপ্টার ওখানে পেট ভরে লাল পানি খেলেই ওহ থুক পাম্পত যা নল্লি ভরে তেল খেলাম আমাদের টমটম হেলিকপ্টারও। তারপর আর কি, আমরা তিনজন মিলে খোলা আকাশে মুক্ত বাতাসে সেই টমটম হেলিকপ্টারের গায়ের উপরে চড়ে রকেটের গতিতে টুকটুক করে চলে যাচ্ছে আমাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের উদ্দেশ্যে। আর এই যে এটা হলো সুন্দরগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত কাঁঠালতলি, যে জায়গায় বিসুন্দর করে কাঁঠালের ভাস্কর্য দিয়ে থুইছে। আর আমাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের পৌর পার্ক কিন্তু এই জায়গা থেকে মিচ্ছে না সাইটেই বাহে। সুন্দরগঞ্জের পৌর পার্ক মূলত সুন্দরগঞ্জের প্রাণকেন্দ্রেই অবস্থিত। মূলত এই জায়গায় মাঝখানে ভত্তারা এখন ডিগি থুয়ে তারই চতুর্মুড়ে গড়ে উঠছে বিসুন্দর এখন পার্ক। আর এই ডিগির উপরে সিমেন্ট দিয়ে বিসুন্দর করে লেখা আছে I love Sundarganj.
আমাদের গাইবান্ধা জেলার মধ্যে কোনো জায়গায় কিন্তু I love গাইবান্ধা এটা কোনো কোনো জায়গায় লেখা নাই। এরকম করে আসলে এই লেখা থাকলে ভালো লাগলো হয়নি, কারণ আমরা ওই জায়গায় যা ছবি তুললাম হয়নি, সেলফি পাগল মানুষেরা, এটা মানুষ চায় আর কি যে নিজের জেলা নিয়ে বা নিজের জেলার নাম নিয়ে ছবি উঠুক। তো এরকম গাইবান্ধার যদি কোনো এক জায়গায় এরকম লেখা থাকলে হয়নি যে I love গাইবান্ধা, আসলে অনেক ভালো লাগলো হয়নি। যা শুধু গাইবান্ধার সুন্দরগঞ্জ যেই থানা, সুন্দরগঞ্জ পৌর পার্কের এই হচ্ছে দিঘির সাইডেই লেখা আছে I love Sundarganj, যা গাইবান্ধার অন্য কোনো জায়গাটার নাই।
আসলে আমাদের গাইবান্ধা জেলার মধ্যে যদি কোনো এক জায়গায় লেখা থাকলো না বেশ সুন্দর করে I love গাইবান্ধা, তাহলে বলে বিষয়টা ভালো লাগলো নি। তো আমার সাথে কেটে কেটে একমত আছেন তারা এখন এই ভিডিওটা শেয়ার মেরে কমেন্ট বক্সে হাজিরা দিয়ে যায়। যাই হোক, সুন্দরগঞ্জের এই সুন্দর পৌর পার্কে আবার ডিসপ্লে ছবিগুলোর জন্য খেলার জন্য বেশ কয়েকটা এই যে রাইড আছে, আর এটাগুলো সম্পূর্ণ একবারে উন্মুক্ত, যার কারণে সগলিগুলো নেংটি আলোক করে এই জায়গাতে আসতে পারবি। তো আপনি কার সাথে আসতে যাচ্ছেন তাই কিনা টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে দৌড় মারেন ভাই। তবে এই পার্কের যেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে সেটা হলো পার্কের সাইডেই ছোট মোটো এখন বিল আছে, আর বিলের বাতা দিয়ে যে সুন্দর করে বসে থাকার জন্য বেশ কয়েকটা বসার স্থান আছে, যে জায়গায় বসে থেকে খোলা আকাশে মুক্ত বাতাসে পাখির কিচিরমিচির ডাকে বিলের ধারে বসে হারিয়ে যাবার পাবেন একবারে প্রকৃতির মাঝে। মাঝে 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 গেলে গান আর জেলে গেলে মাছ ধরা সত্যি আপনার মন কেড়ে নিতে বাধ্য।
তাই আপনি কতদিন আসবেন আমাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের এই পৌর পার্কে বেড়ানোর জন্য সেটাগুলো অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর যদি আগেই ঘুরে যা থাকেন সেটাগুলো কমেন্ট বক্সে করতে ভুলবেন না। যাই হোক, আজকের ভিডিও কিটা কোন জায়গা থেকে দেখলেন সেটাগুলো অবশ্যই শুরু করে না কমেন্ট বক্সে কয়া যায় বা হে। আর আজকের ভিডিও কোনো এক নেই, মুই আজকে গেলুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।